না, সিঙ্গেল নেই। ২-১ জনের সাথে কথা বলেছিলাম। ওরা ওরকম মনের মতো হয়নি। আমার সাথে ওদের মিলে না।
কি মিলে নাই?
মিলে না বলতে খারাপ প্রস্তাব দেয়। এগুলা তো আমার পক্ষে সম্ভব না। এই
কি খারাপ প্রস্তাব দেয়?
খারাপ প্রস্তাব বলতে তো আপনাকে এখন কি বলবো আমি? একটা মানুষের সাথে একটা মানুষের সম্পর্ক থাকলে যেই প্রস্তাব দেয় সেই।
না আমি না। সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আপনারা দেখেন এই চ্যানেলটিতে জীবনের গল্প নামে একটি প্রোগ্রাম। সেই জীবনের গল্পতে আপনাদেরকে স্বাগতম জানাচ্ছি। আমি ক্যামেরার সামনে দেখতে পাচ্ছেন একটা আপু বসে আছে, তার জীবনের গল্প বলতে এসেছে। প্রতিটি মানুষের জীবনের গল্প আছে, এই আপুটি তার জীবনের গল্প বলতে এসেছে। আপনারা ভিডিওটি খুব মনোযোগ সহকারে দেখবেন এবং দয়া করে ভিডিওটি টানবেন না, স্কিপ করবেন না। সরাসরি আপুর কাছে চলে যাচ্ছে। আসসালামু আলাইকুম আপু,
ওয়ালাইকুম আসসালাম।
কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো।
ভালো আছেন? একটু আমার দিকে তাকিয়ে কথা বললে ভালো লাগবে, দর্শক মনে করবে তার দিকে তাকিয়ে কথা বলছেন। আপনার নাম কি?
সাদিয়া ইসলাম।
সাদিয়া ইসলাম। মাশাআল্লাহ, সুন্দর এবং চমৎকার নাম। সাদিয়া ইসলাম কে রেখেছে নামটি?
আমার বাবা।
বাবা। বাবাকে অনেক ভালোবাসেন।
জি, অনেক ভালোবাসি।
প্রতিটি নারী কিন্তু বাবা, মানে মেয়েরা বেশিরভাগ বাবাকে ভালোবাসে, ছেলেরা মাকে ভালোবাসে। এটা লিঙ্গর একটু ইয়া। আপনি বাবাকে বেশি ভালোবাসেন না মাকে বেশি ভালোবাসেন?
হ্যাঁ, বাবাকে।
আচ্ছা আপু, সাদিয়া নাম না?
জি ভাইয়া।
আপনার বয়স কত আপু?
24।
24। আচ্ছা, আপনার হোম ডিস্ট্রিক্ট কোথায়, দেশের বাড়ি কোথায়?
আমার দেশের বাড়ি হচ্ছে টাঙ্গাইল।
টাঙ্গাইল। টাঙ্গাইলের সবচেয়ে কি জিনিসটা, ওই যে কি যেন বলে টাঙ্গাইল রসগোল্লা না চমচম?
চমচম।
চমচম কেমন লাগে খেতে?
অনেক ভালো। আমার দেশের জিনিস আমি তো ভালোই বলবো।
আজ ঢাকাতে এসেছেন, আমার জন্য তো আনা হয়নি কেন?
আমি কি আজকে আসছি নাকি ঢাকা থেকে যে আপনার জন্য আমি নিয়ে আসবো?
কবে এসেছেন?
অনেক আগে, ছোটবেলায়।
ছোটবেলায়। ঢাকাতে থাকেন না?
জি।
আচ্ছা সাদিয়া, আপনার ফ্যামিলিতে কে কে আছে একটু বলবেন?
বাবা মা, ৩ বোন ১ ভাই।
3 বোন এক ভাই। আমিও তো 3 বোন এক ভাই, আমি সবার ছোট।
ও, আমি ২ নাম্বার।
কোনটা 2 নাম্বার?
মেঝো।
ও এটা বলেন, আপনি 2 নাম্বার বলতে আমি অন্য কিছু বুঝে ফেলাই। যাক আপু, সিরিয়াল নাম্বার 2।
সিরিয়াল নাম্বার ২ সেটা বুঝাইছি আপনাকে।
আপনার বাবা কি করেন?
আমার বাবা রিক্সা চালায়।
রিক্সা চালায়। কোথায়, টাঙ্গাইলে না ঢাকাতে?
ঢাকাতেই চালায়।
ঢাকাতে চালাই। আচ্ছা সাদিয়া, আপনার বাকি বোনগুলা, আপনার বড় যেহেতু আপনি 2 নাম্বার না সিরিয়ালে, সেকেন্ড মেজো, বাকি বোনগুলা কি করে?
জি।
বা আপনার যে ইমিডিয়েটলি বড় সিনিয়র, উনি বিয়ে শাদী হয়েছে কিনা?
হ্যাঁ, বড় আপু বিয়ে হয়ে গেছে, মেঝো আমি।
মেজো আমি। আর বাকিগুলা?
বাকিগুলা বিয়ে হয় নাই এখনো। ছোটগুলা পড়াশোনা করতেছে, ওরা ছোট ছোট।
আপনার জীবনের গল্প বলেছিলেন, আপনি বলেছিলেন আপনার বিয়ে হয়েছিল অল্প বয়সে। আসলে কেন, কিভাবে বিয়ে হলো একটু জানতে চাই।
ওটা গ্রামে এক ছেলের সাথে বাবা মা জোর করে বিয়ে দিয়েছিল।
আসলে কি জোর করে বিয়ে হয়?
হয়তো অনেকেই বাবা মায়ের চাপে বিয়ে করে।
বাল্যবিবাহ,
নিজের পছন্দ থাকে না, তারপরেও বিয়ে করে অনেকে।
এটা কি বাল্যবিবাহ ছিল?
এরকমও হইতে পারে।
তখন আপনি ছোট ছিলেন?
জি, মোটামুটি ছোট ছিলাম।
সংসার করেছেন কতদিন?
৬ মাস, ৬ মাস।
6 মাস।
হ্যাঁ।
6 মাস করেছেন। কেন 6 মাস হলো কেন? 6 বছর হলো না কেন? কিংবা 12 বছর হলো না কেন?
ছেলেটা ওরকম ভালো ছিল না। নেশা করতো তো এর জন্য মারধর করতো, তাই ফ্যামিলি আবার নিয়ে আসছে ওইখান থেকে।
কি নেশা করতো
মনে হয় গাঁজা খাইতো।
মনে হয় কি? আপনি কখনো দেখেছেন?
না, শুনছি আমি এলাকার মানুষ থেকে, আর দেখেছি বলতে আমি তো খাইতে দেখি নাই, কিন্তু মারধর করতো আমাকে বাসায় এসে।
মারধর করতো? কি ধরে মারতো? মানে লাঠি দিয়ে না হাত দিয়ে?
হাত দিয়ে মারতো, লাঠি দিয়ে মারতো, চুল ধরতো, ঘাড়ে ধরতো, লাথি দিত।
লাঠিও মারতো?
হুম।
তখন কান্নাকাটি করতেন?
কান্নাকাটি করতাম ১ম, ১ম। পরে মাইর খেতে, খেতে এখন সহ্য হয়ে গেছে। মানে পরবর্তীতে সহ্য হয়ে গেছে। তখন আর কান্না আসতো না।
মানে গন্ডারের চামড়া হয়ে গেছে।
হ্যাঁ।
গন্ডারের চামড়া না বিলার চামড়া?
গন্ডারের চামড়া।
সুপ্রিয় দর্শক, আমি মজা করছি, কারণ আপনারা জানেন আমার চ্যানেলটি যারা দেখেন তারা জানেন আমি মজা করতে পছন্দ করি, কারণ যত হাসবো তত মন ভালো থাকবে, ততদিন আপনি বাঁচবেন সুন্দরভাবে, এবং যত হাসবেন তার মন সুন্দর বোঝা যাবে কিনা তা বুঝতে পারবেন আপনারা। তা সাদিয়া, আপনার ব্যক্তিগত জীবনে আসি, আপনার হাজবেন্ডের সাথে 6 মাস সংসার করেছেন, আপনাদের কোনো বেবি আছে?
না, ৬ মাস আবার কিসের?
না, 6 মাসে না, 1 মাসে বেবি হয় ভাইয়া, 1 মাস।
না, আমার না ৬ মাসের পরে আমার সংসার টিকেনি। আমার কোনো বেবি নেই।
আচ্ছা, এই যে আপনি আমার সাথে কথা বলছেন, মার্শাল আপনি সুন্দরী ইয়াং একটি মেয়ে, 24 বছরের বয়সে, একা একা আছেন কতদিন? আপনি কতদিন থেকে সিঙ্গেল আছেন আপনার হাজবেন্ড ছাড়া?
৮ বছর।
8 বছর, মানে আপনার 16 বছরে বিয়ে হয়েছিল।
জি।
16 বছরে অল্প বয়স আসলে, যেহেতু 8 বছর থেকে আলাদা আছেন, 8-9 বছর হতে পারে। তা আচ্ছা, আসলে 8 বছর কি সিঙ্গেল আছেন, খারাপ লাগে না?
সিঙ্গেল বলতে ওরকম সিঙ্গেল না, সিঙ্গেল নেই। ২-১ জনের সাথে কথা বলেছিলাম। ওরা ওরকম মনের মতো হয়নি। আমার সাথে ওদের মিলে না।
কি মিলে নাই?
মিলে না বলতে খারাপ প্রস্তাব দেয়। এগুলা তো আমার পক্ষে সম্ভব না। এই
কি খারাপ প্রস্তাব দেয়?
খারাপ প্রস্তাব বলতে তো আপনাকে এখন কি বলবো আমি? একটা মানুষের সাথে একটা মানুষের সম্পর্ক থাকলে যেই প্রস্তাব।
না, আমি না আসলে দুই একদিনের সম্পর্কে তো খারাপ প্রস্তাব দিতে পারে না। আর তাদের সাথে আপনি সম্পর্ক করেছেন বা দু একদিন কথা বলেছেন, বিয়ে শাদীর বিষয়ে কেন সিদ্ধান্ত গ্রহণ করেন নাই?
বললাম তো ভাইয়া, আমার মনের সাথে মিলে নাই। এর জন্যই তো এখন পর্যন্ত সিঙ্গেলই।
আপনার মনের সাথে মিলে নাই, অ্যাডজাস্ট হয় নাই, সেটা আপনি বলতে চাচ্ছেন?
না। জি।
আচ্ছা, আপনার এই ভিডিওটি দেখছে হাজার হাজার দর্শক দেখবে, অনেক দর্শকেরা দেখবে, অনেক দর্শকের ক্রাশ, আমারও ক্রাশ, অনেক দর্শকের ক্রাশ হয়ে যাবেন যে কোনো দর্শক এখান থেকে কোনো দর্শক আপনাকে সুন্দরী বিউটিফুল আপনাকে যদি বিয়ে করতে চাই বা আপনার সাথে কথা বলতে চাই, আপনি বিয়ে করবেন?
আমার ফ্যামিলির সাথে কথা বলতে হবে। আমাকে বললে তো আর হবে না।
আপনার ফ্যামিলির সাথে কথা বলতে হবে।
জি।
আমি কিন্তু সিঙ্গেল জানেন, আমি কিন্তু মনের মতো একজন মানুষ খুঁজছি।
<chuckles>
কেন হাসলেন কেন? আপনিও সিঙ্গেল, আমিও সিঙ্গেল, চলেন না হারিয়ে যাই আজ।
না, আপনার সাথে যাব না আমি।
কেন? আমি মোটা ডিপ জলের মতো তাই?
হ্যাঁ। <laughs>
সুপ্রিয় দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন আমার সাদিয়া আপুর হাসিটা আপনারা শুনতে পাচ্ছেন। আচ্ছা সাদিয়া, আপনাকে তো অনেকেই পছন্দ করবে স্বাভাবিকভাবে, তাই না? মনের মতো মানুষ, আপনি হাসি খুশি একটা মানুষ। আপনার কি ধরনের ছেলে পছন্দ? আপনার তো একটি ব্যক্তিগত চয়েস থাকতে পারে, বলে।
জি, সংসারী টাইপের ছেলে পছন্দ। বখাটো বখাটো ছেলেদের না।
বকাটা ছেলে না, সংসারের ছেলে।
না।
কি ধরনের ছেলে দেখতে হ্যান্ডসাম, স্বপ্নের পুরুষ, ইস হ্যান্ডসাম ছেলে, কেমন ধরনের?
একটু হ্যান্ডসাম তো সবাই চায়। এই যুগের মেয়েরা তো হ্যান্ডসামই পছন্দ করে।
আসলে হ্যান্ডসাম হলে কিন্তু একটু পরকীয়া করে ওইসব হাজবেন্ডরা, জানেন?
না, পরকীয়া করলে তো আর হবে না। সবাই তো আর এক হয় না। অনেকেই আছে ভালো।
হ্যাঁ, অনেকে আছে ভালো, তাই না? আপনাকে কোনো দর্শক যদি পছন্দ করে, আপনি কিন্তু বিয়ে শাদী করবেন?
অবশ্যই করব। বিয়ে তো করতে হবেই একসময়। আর পছন্দ যদি করে তাহলে আপনাদের সাথে যোগাযোগ করতে হবে। নাহলে আমাকে কিভাবে পাবে ওরা?
সুপ্রিয় দর্শক, আজকের অতিথি সাদিয়া আপুর বিষয়ে আপনারা জানতে পারলেন, যা একটু সংক্ষেপে বলার চেষ্টা করেছি। দ্বিতীয়বার ওনার জীবনের গল্প নিয়ে আসবো। দ্বিতীয় পর্ব দেখার জন্য আপনাদেরকে আমন্ত্রণ জানাচ্ছি এবং আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম, বিদায় নিচ্ছি। আপু, দর্শকদের উদ্দেশ্যে কিছু বলতে চান?
সবাই ভালো থাকবেন। আমার জন্য দোয়া করবেন যাতে আমি একটা ভালো লাইফ পার্টনার পাই। এটুকু।
ভালো একটা মনের মতো মানুষ।
ভালো একটা মনের মতো মানুষ পাই।
Thank you, thank you very much.